নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি, পুজো দেওয়ার শুভ সময় এবং ঘরোয়াভাবে মা সরস্বতীর পুজো করবার জন্য কি কি উপকরণ সামগ্রীর প্রয়োজন, অর্থাৎ সরস্বতী পুজোর ফর্দমালা, তার উপরই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা সরস্বতী জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। সরস্বতী পুজোর আর বেশি দিন বাকি নেই, আছে হাতে গোনা আর মাত্র কয়েকদিন। তাই এই ভিডিওটি পেলে সকল বন্ধুরা উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো কবে পড়েছে। মূলত মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর জন্য। বিশেষত শিক্ষার্থীদের কাছে সরস্বতী পুজো একটি খুবই আনন্দের এবং উচ্ছ্বাসের উৎসব, যাতে তারা খুবই তৎপরতার সাথে এবং নিজের থেকেই অংশগ্রহণ করে থাকে। বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রার্থনা করে তারা সরস্বতী মায়ের কাছে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো পড়েছে বাংলার পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ ইংরাজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার দিন। তবে পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার উনতিরিশে মাঘ চোদ্দোশো তিরিশ ইংরাজির তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি আটটা বেজে তেরো মিনিট থেকে, এবং পঞ্চমী তিথি থাকবে পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ ইংরাজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। সরস্বতী পুজো সাধারণত আমরা প্রত্যেকেই সকালের দিকে দিয়ে থাকি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তাছাড়া বাড়িতে বা অফিস কাছারিতে, কলেজে, নানা রকম জায়গায় সরস্বতী পুজো কিন্তু সকালবেলাতেই হয়ে থাকে।
তবুও পুজোর একটি শুভ মুহূর্ত জানা থাকলে খুবই সুবিধা হয়। এই বছর সরস্বতী পুজোর শুভ মুহূর্ত পড়েছে সকাল সাতটা বেজে এক মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন যে এই শুভ মুহূর্তের মধ্যেই সরস্বতী পুজো দেওয়ার। সরস্বতী পুজোর আয়োজন দুই তিন দিন আগের থেকেই শুরু হয়ে যায়। বাড়িতে অনেকের নানা রকম পদ্ধতি থাকে, সেই হিসাবে মা সরস্বতীর পুজো দিয়ে থাকেন। গোত্র হিসাবে বা স্থান হিসাবে কিছু বিশেষ বিশেষ উপকরণ সামগ্রীও তার মধ্যে যুক্ত হতে পারে। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব সরস্বতী পুজোর উপকরণ সামগ্রী বা ফর্দমালা। ঘরোয়াভাবে সহজ সরলভাবে বাড়িতে সরস্বতী পুজো দেওয়ার জন্য এই ফর্দমালাটি আপনারা ব্যবহার করতে পারেন। আশা করছি ফর্দমালাটি পেলে আপনারা উপকৃতই হবেন। তবুও আমি আবার বলবো যে কিছু কিছু বাড়ির কিছু বিশেষ নিয়ম থাকে, তাতে উপকরণ সামগ্রীর সামান্য অদল বদল হতে পারে। তবে আমি যে উপকরণ সামগ্রীগুলির কথা বলে দিচ্ছি সেগুলি প্রায় প্রত্যেকের বাড়িতে পুজোতেই লাগবে। প্রথমেই যেটি লাগবে সেটি হচ্ছে মা সরস্বতীর একটি বিগ্রহ বা আলেখ্য। প্রায় প্রত্যেক বাড়িতেই সরস্বতী পুজোর দিন বা তার আগের দিন মায়ের একটি নতুন বিগ্রহ নিয়ে আসা হয় এবং সরস্বতী পুজোর দিন সেই মাকে প্রতিষ্ঠা করা হয় এবং সারা বছর মার পূজা অর্চনা করা হয়ে থাকে। তাই সরস্বতী পুজো করবার জন্য প্রথমেই যেটি লাগবে সেটি হচ্ছে মার একটি বিগ্রহ বা আলেখ্য। দ্বিতীয় হচ্ছে মাকে বসানোর জন্য একটি আসন। চেষ্টা করবেন মাকে যে আসনে বসাবেন সেই নতুন আসনটি যেন সাদা বা হলুদ রঙের হয়। মাকে অভিষেক করবার জন্য গঙ্গার জল, অগরু এবং পরিষ্কার জল। এছাড়া ঘট স্থাপনের জন্য আমাদের লাগবে গঙ্গামাটি, পঞ্চশস্য, অভ্র, পঞ্চরত্ন, দুব্বা, একটি তামার বা পিতলের ঘট। অনেকে মাটির ঘটেও ঘট স্থাপন করে থাকেন, কিন্তু এই জিনিসগুলো অবশ্যই লাগবে। তাছাড়া লাগবে দুব্বা, ফুল লাগবে, সাদা হলুদ রঙের ফুল আনার চেষ্টা করবেন। তাছাড়া পলাশ ফুল লাগবে, বেলপাতা, আম্রপল্লব ও সশিস ডাব দিয়ে ঘট পাতা হয়। ঘটে তেল সিঁদুর গুলে মাঙ্গলিক চিহ্ন বানিয়ে দেওয়া হয়। তাছাড়া লাগবে চাঁদমালা দুটি, একটি হচ্ছে মঙ্গল ঘটের চাঁদমালা, একটি হচ্ছে মা সরস্বতীর হাতে থাকবে। মা সরস্বতীর জন্য অনেকেই সেদিন নতুন ওড়না এবং নতুন শাড়ি নিবেদন করেন। এছাড়া লাগবে আবির, শ্বেত চন্দন, একটি ঘটাচ্ছাদন, কাঁচা হলুদ, পান সুপারি, আতপ চাল, নৈবেদ্য, ফল, মিষ্টি, দই। ফলের মধ্যে কুল এবং শাঁখালু দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। অনেকের বাড়িতে জোড়া সবজি দেওয়ার নিয়ম আছে, যেমন জোড়া শিম বা জোড়া কড়াইশুঁটি। তাছাড়া দু প্রকারের বাতাসাও লাগবে। এবার আমি বলে দিচ্ছি আরতির জন্য কি কি সামগ্রী অবশ্যই লাগবে। লাগবে একটি তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধূপ, ধুনা ইত্যাদি। তাছাড়া ঠাকুর মশাই দিয়ে পুজো করালে তার দক্ষিণা এবং ভুজি অবশ্যই দিতে হবে।
অনেকে হোম করে থাকেন, তার জন্য আলাদা ব্যবস্থা করতে হয়। হোমকুণ্ড থাকে, তাতে বালি লাগবে, আমকাঠ লাগবে, বেলপাতা লাগবে, নিখুঁত বেলপাতা। যাদের বাড়িতে যজ্ঞ হয় তারা পুরোহিত দিয়েই করাবেন এবং তিনি আপনাদের সমস্ত কিছু উপকরণ সামগ্রীর লিস্ট দিয়ে দেবেন। আমি একদম ঘরোয়াভাবে বললাম যে সামগ্রীগুলি ছাড়া সরস্বতী পুজো একেবারেই হবে না সেই সমস্ত সামগ্রীগুলো। তাছাড়া সরস্বতী পুজোর দিন মার সামনে পাঠ্যপুস্তক, খাতা, কলম, বাদ্যযন্ত্র ইত্যাদি সমস্ত কিছু মার সামনে দেয়া হয়। সেদিন কলমের পুজো হয়। দোয়াত এবং কালি, খাগের কলম, দোয়াত ইত্যাদি মায়ের সামনে নিবেদন করা হয় এবং তার ওপর একটি নারকেলই কুল দেয়া হয়। বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কি কি উপকরণ সামগ্রীর প্রয়োজন হয়। তবুও আমি একটি জায়গায় সমস্ত কিছু লিখে দিচ্ছি, যার ফলে আপনাদের পুজোর আয়োজন করতে সুবিধা হবে। সরস্বতী পুজোর উপকরণ সামগ্রী: বিগ্রহ বা প্রতিমা, আসন, অগরু, গঙ্গার জল, গঙ্গা মাটি, পঞ্চশস্য, অভ্র, পঞ্চরত্ন, দুব্বা, সাদা ফুল, হলুদ ফুল, পলাশ ফুল, বেলপাতা, আম্রপল্লব, পিতলের ঘটি, তেল সিঁদুর, চাঁদমালা দুটি, নতুন শাড়ি একটি, আবির, চন্দন, ঘটাচ্ছাদন, কাঁচা হলুদ, পান সুপারি, আতপ চাল, নৈবেদ্য, ফল, মিষ্টি, দই। ফলের মধ্যে অবশ্যই কুল এবং শাঁখালু রাখবেন। তাছাড়া জোড়া শিম, জোড়া কড়াইশুঁটি, দু প্রকার বাতাসা, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপ ধুনা, দোয়াত, কালি, আলতা, কাঁচা দুধ। ঠাকুর মশাই দিয়ে পূজা করলে ঠাকুরমশাই দক্ষিণা ও ভুজি অবশ্যই দিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, যাতে আপনাদের সুবিধা হবে পুজোর আয়োজন করতে। আর বন্ধুরা, সরস্বতী পুজো অনেকেই বাড়িতে একদম ঘরোয়াভাবে করে থাকেন। কিভাবে বাড়িতে মা সরস্বতীর পূজা করবেন তার উপরও আমার চ্যানেলে ভিডিও বানানো আছে। যদি আপনারা বাড়িতে নিজেরাই সরস্বতী পূজা করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন এবং অবশ্যই শেয়ার করবেন, যাতে প্রচুর বন্ধুরা সেই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।